তো আমরা তো দুদিন পর বাড়ি ফিরে এসেছি। দেখুন অবস্থা দেখুন, রান্নাঘরে চলে এসছে। রান্নাঘরে এখন ঘোরাঘুরি হচ্ছে। ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে পড়েছে। আর সেই মেয়েদের মতো ড্রেস, আমি জানি না একে যে এই যে মেয়ের ড্রেসগুলো কোত্থেকে আসছে। দু তিনটা মেয়ের ড্রেস হয়ে গেছে। পাপা, ও বাবা তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, টাটা করে দাও সবাইকে, হাই করে দাও, হাই করে দাও। পাপা দুপুরবেলা আজকে কি খেয়েছে পাপা? পাপা তুমি কি খেয়েছো? বাবা কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো? বাটি নাকি? কি খেয়েছো? আচ্ছা, সে বাটি নিবে বলে এখানে বাটি বাটি করছে। আর আমাদের এখন রুমি রান্নায় ব্যস্ত। এই যে দেখেছেন না, চিকেন ফ্রাই হয়েছে এখানে। কি সব কি হবে এ দুপুরবেলা?
চিলি চিকেন হবে, চিলি চিকেন দুপুরবেলা না, এটা রাতের জন্য।
আচ্ছা, রাতের রান্নাও এখন থেকে হয়ে যাচ্ছে। আর আমাকে এখানে একটা ছোট্ট একটা প্লেটে দিয়েছে, এই যে কয়েকগুলো কয়েকটা চিকেন ফ্রাই হয়েছিল না, ওগুলো একটু বাটিতে দিয়েছে, আমি একটু টেস্ট করবো। আর এটা খেতে তো দারুণ লাগে। আর আমার পাপাও আজকে চিকেন খেয়েছে নাকি? বাবা তুমি চিকেন খেয়েছো? চিকেন খেয়েছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সে তার মার কাজ বাড়িয়ে চলেছে। এই যে এই যে টানা টানি এইসব ঝুড়ি ফুড়ি টানছে। আয় এ বাবা, এটা কি? এটা কি? আম। সে দেখেছেন তো, আম চেনে, দেখেছেন? বাবা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নাহলে ফেটে যাবে। হ্যাঁ এটাও আম, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ সবই আম, ওগুলো সবগুলো আম, রেখে দাও। হ্যাঁ সব আম বাবা, আমের আঠা লাগবে গায়ে। বাবা রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
একটা বালতি নিয়ে চলে যাও,
হ্যাঁ বাবা তুমি কি আমার সাথে খাবে? তুমি খাবে? ও বাবা এটা কি? হ্যাঁ পেঁয়াজ, দেখেছেন তো? সে জানে। বাবা আলু কোনটা? আলু, আলু কোথায়? আলু কই? হ্যাঁ ও আচ্ছা লঙ্কা, দেখেছেন লঙ্কা দেখিয়ে দিচ্ছে, লঙ্কা। আচ্ছা আলু কোথায়? আলু বাবা আলু কোথায় দেখিয়ে দাও তো। এটা কি? পেঁয়াজ। আচ্ছা আলু কোথায় দেখো? আলু, আলু, আলু কই গো? আলু কই? হ্যাঁ পেঁয়াজটা নিল কোথা থেকে, রাখলো কোথায় দেখুন। বা আলু কোথায় দেখাও। ও শোনা বাবা, হ্যাঁ ব্যথা হয়ে গেছে, হাতে ব্যথা লেগেছে কখন? ও আচ্ছা, তার হাত কোথায় কেটে গেছে, ব্যথা ব্যথা বলছে। আচ্ছা বাবা এ কোথায় আলু? আলু কই? আলু যে বলে যাচ্ছে এর পিছনে সময় না নষ্ট করে আমি গরম গরম এই চিকেনগুলো খাই আগে। আহা আহা, হুম অসাধারণ। তুমি খাবে? হ্যাঁ। বাবা বক দেখেছো? বক? হুম কি কি হলো? তুমি নিবে?
না না না, সে খেতে পারবে না।
হুম।
এখানে সব ঘোনাঘুনি করে দিচ্ছে, তো নিয়ে চলে।
চলো পালিয়ে চলো বাবা, এদিকে পালিয়ে আসো বাবা।
চল যাও, ডাকছে, চল।
পুরো রান্নাঘরে ঝুড়ি ফুড়ি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে। বাবা পালিয়ে আয়।
বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে।
আসবে না। আহ দারুণ লাগছে এটা। বাজাও বাজাও। আমাদের পাপার একটা ঢাক এসছে, ঢাক কি ঢোল কি বলে জানি না। পাপা এটা বাজাও বাজাও বাজাও, হাতে তার ঢাকের লাঠি, বাজাও বাজাও। কেমন বাজে বাজিয়ে দাও দেখি, এবার দেখিয়ে দাও কিরকম বাজে, দেখিয়ে দাও, দেখাবে না? হুম দেখিয়ে দাও আঙুলে। তুমি লাঠিটা দিয়ে বাজাও বাজাও, তুমি তো সুন্দর বাজাতে পারো, বাজাও না। মুড যখন তার হবে তখন সে কাজ করবে, নাহলে সে নিজের জগতে থাকে। এত খিদে পেয়েছিল যে আমি রুমকে বললাম তুই আমাকে খেতে দিয়ে দে, ওই চিকেন খাওয়ার পরে মানে আবার স্নান করে খেয়ে আসতে না খিদে মরে যায়, আর মানে খেতে ইচ্ছে করে না, তাই বললাম খেতে দিয়ে দে। তো সেই মতো রুমি আমার খাবার রেডি করছে, যে ভাত দিয়ে দিয়েছে, একটা চচ্চড়ি হয়েছে, কাঁচা পেঁয়াজ আছে, আর রয়েছে এখানে মাংস, এই যে লাল লাল পুরো একেবারে।
মাংসটা ও বাটিতে নিল না,
হ্যাঁ আমি ওই যেটা ওই চিকেন ফ্রাইটা খেয়েছিলাম ওতেই বললাম ওই প্লেটটাই দিয়ে দে, বেশ লাল লাল করে আজ মাংস হয়েছে। আর যা গরম পড়েছে বাপ রে বাপ।
দেখি হাতটা
আর আমাদের যে ঘরে বদমাস তিনি এসে উঠে বসছেন এই চেয়ারটায়, এই যে বলছেন কালু দেখবেন, মানে কালু মাদারের যে কার্টুনটা হয় উনি দেখবেন, তো তাই উনাকে এখন চেয়ারে বসানো হয়েছে। তো এবার কালু মাদারি দেখাতে হবে, নাহলে চিৎকার করে করে পাগলা করে দিবে। বাবা তোমার হাতে কি ওটা, হাতে ওটা কি বাবা?
ঝোল নিবে কিনা?
না এই ঠিক আছে, এই ঝোলটা ঠিক আছে, না মাংস ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না বাবা তোমার হাতে কি এটা?
আর মাংসটা ঠিক আছে, আর দেবো না তো?
হ্যাঁ জল, হ্যাঁ জল। বাবা এটা কি, এটা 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 পেঁয়াজ। আচ্ছা তুমি বসো, তুমি কালু মাদারি দেখবে যে? হ্যাঁ হ্যাঁ ঠাম্মারও আছে, আচ্ছা ঠিক, হ্যাঁ ঠাম্মার থালাও আছে, ঠিক। বাবা তুমি কালু মাদারি দেখবে এবার? তুমি কালু দেখবে এবার? আচ্ছা বসে পড়ো, বসে পড়ো, দিলে দেখাবো, বসো বসে পড়ো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও রেডি হয়ে গেছে, এবার তাকে কালু মাদারি চালিয়ে দিই, যে চুপচাপ কিছুক্ষণ বসে থাকে আর কি। রাত এখন দশটা বাজে, আর দশটা পর্যন্ত আজকে আমি যখন বাজার থেকে ফিরে আসছি আমাদের এই বদমাসটা জেগে আছে, ঘুমায়নি। বাবা ও বাবা তাকাও, এদিকে তাকাও, ও বাবা, বাবা ও শোনা বাবা, ও কুচুসোনা, হ্যাঁ এদিকে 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 আসো, একটা কথা বলবো, একটা কথা বলবো আসো, একটা কথা বলবো আসো। বাবা বাবা চকো নিয়ে এসছি, চকো নিয়ে এসছি, আর চকো নিয়ে এসছি। আচ্ছা আচ্ছা এখানে সোনপাপড়ি আছে, এই দেখো সোনপাপড়ি আছে, সোনপাপড়ি, মিত্তি খাবো, মিত্তি। তুমি খাবে এটা? খাবে? এটা কি বলো তো? কি সোনপাপড়ি? তুমি খাবে এটা? তোমার ঘুম পাচ্ছে না? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নাকি সন্ধ্যের সময় ঘুমিয়ে গেছিলো, দিয়ে তারপরে উঠেছে, একটু আগে উঠেছে, এই জন্য সে জেগে আছে। এটা মিত্তি। হ্যাঁ তুমি মিষ্টি খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে মাকে গিয়ে বলো মা মিত্তি খাবো। হ্যাঁ তা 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 মাকে গিয়ে বলছে মিষ্টি খাবে।
হ্যাঁ বাবা, মিষ্টি খাবে?
আর আমাদের রাতের ডিনার রেডি হচ্ছে। এটা কি একটা রুটি টাইপের বানাচ্ছে, এটা এই যে বানিয়েছে, এটার সাথে ওই দুপুরবেলা যে চিলি চিকেন বানিয়েছিল সেইটা খাওয়া দাওয়া হবে। আর এই যে পাপা, তুমি কি সোনপাপড়ি খাবে? ফ্রিজে সোনপাপড়ি ছিল না? হ্যাঁ দিয়ে দিবো তাকে, দিব না?
না না, রুটি খেয়ে
সে সে খেয়েছে, সে খেয়েছে, তার খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এবার ওর ঘুমানোর পালা, কিন্তু ঘুমাবে না মনে হয়। আর আজকে আমার কাকুর দোকানে ওই হালখাতা থাকে, তো আমার সেই হালখাতার এ থেকে এই দুখানা গিফট দিয়েছে। হ্যাঁ কি মিষ্টি খাবে? তুমি খাবে? আচ্ছা, তোমার মিষ্টি ভালো লাগে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো তোমাকে আমি মিষ্টি দিব, ফ্রিজে আছে। তুমি কি মিষ্টি খাবে? আচ্ছা দাঁড়াও, ফ্রিজে সোনপাপড়ি আছে, দাঁড়াও।
সে রুটি খেয়েছে না, সে এখন
আচ্ছা হোক, দেখি সে একটু খাবে বলছে যখন,
না, সে রুটি খেয়েছে তো সে তো জানে না কখন খেতে হয়।
একটু অল্প একটু দিদি। আসো বাবা। আচ্ছা এখানে সোনপাপড়ি আছে, বসো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। হ্যাঁ তুমি মিষ্টি খাবে তো? আচ্ছা ঠিক আছে, এখানে সোনপাপড়ি কোথায়? এই যে। হুম, এটা তুমি খাবে? আচ্ছা হোক, আমি দিচ্ছি তোমাকে। হ্যাঁ দাঁড়াও, এ নাও মিষ্টি, মিষ্টি লাগবে, এই নাও নাও মিষ্টি বাবা, মিষ্টি মিষ্টি খাবে যে তুমি মিষ্টি খাবে বললে যে খাবে না? বন্ধ, যা খাবে না বন্ধ করে দিই, আমি খেয়ে নিলাম। আ দেখো আ দেখো, হুম না তুমি এটুকু খাও, এটুকু খাও, মিষ্টি মিষ্টি না খাবে খাবে বললো, দেখা মাত্র না বললো খাবে। আচ্ছা বন্ধ করে দিলাম, যাও। হুম বন্ধ করে দাও। আচ্ছা বন্ধ করে দাও, তুমি যদি না খাবে নাই আর কি করা আছে। হুম বন্ধ, যা। তুমি তো খাবে না বললে, দাঁড়াও আমি তো তোমাকে দিচ্ছিলাম, এই নাও এই নাও, খাবি না? না খাবি না, যাও বন্ধ করে দাও, বন্ধ দাও, বন্ধ করে দিই এটা। হুম না এরকম না, এরকম না, এদিক দিয়ে বন্ধ, যাও। হুম ভালো করে চাপিয়ে দাও, চাপিয়ে দাও। হুম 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 আমি আবার রেখে দিই, রেখে দিই, হ্যাঁ রেখে দিই, দাও আমি রেখে দিয়ে আসি। তুমি তো খাবে না বললে, আবার খাবে না তো তুমি বললে না, আর না আর না আর না, রেখে দিয়ে আসি। তুমি তো খাবে না বললে। হ্যাঁ মিষ্টি পরে খাবে, এখন না। না না বদমাশি করে না, তুমি তো না বললে খাবে না, না। দাঁড়াও আমি রেখে দিয়ে আসি এটা, দাঁড়াও। খাবে না বললো দিয়ে আবার মিষ্টি মিষ্টি চিৎকার করছে। ওহ বদমাস, জোর বদমাস হচ্ছে। না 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 চলো, না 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 না, হ্যাঁ কেঁদে যাচ্ছে তো, হ্যাঁ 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 কেঁদে যাচ্ছে দেখুন, আরে হ্যাঁ কেঁদে যাচ্ছে গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ মামাকে কি বলছি?
কি ও কোলে হবে?
তাকে কোলে নাও না একটু।
আছো আছো, কোলে আসো, কোলে আছো, কোলে আছো, আছো আমি কোলে নিবো, আছো। ঘুম পেয়ে গেছে মনে হয়, চোখ জ্বলছে, ঘুম পেয়ে গেছে মনে হয় না?
যাও বাবা কোলে নিয়ে। হ্যাঁ কোলে নাও তাকে একটু।
আছো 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 আছো, হোক কোলে। ডিনার করতে বসছি, এই যে এই যে চিলি চিকেন আর একটা পরোটা বানিয়েছি, এই পরোটা দিয়ে দারুণ লাগছে। আর রাত্রিবেলায় রুটির সাথে যা লাগছে না, আর চিলি চিকেন মানে একটু টক ঝাল মিষ্টি মিষ্টি টাইপের লাগে, আমার তো দারুণ লাগে, ফেভারিট লাগে। আর এই চিলি চিকেনের পেঁয়াজগুলো সবথেকে ভালো লাগে। মা তুমি এরা এখানে খাচ্ছে, আর এই আমাদের বদমাসটা শুধু এদিক সেদিক শুধু লাফালাফি, এটা টানে ওটা টানে এইসবই করে যাচ্ছে।
হুম করে।
ঘুমানোর নাম নেই। দেখুন প্রায় সাড়ে দশটার বেশি বেজে গেছে, এগারোটা বাজতে গেল, কিন্তু তার ঘুমানোর নাম নেই, শুধু বদমাশি চলছে।